মজা। আরে বাবা, ও তো স্পিডে যায় নাই ভাইয়া। আরে ভাইয়া একটু, তুমি ভয় পাচ্ছ? তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো। আরে ভয় নাই ভাইয়া, ভয় নাই, আমরা আছি তো। আরে আমরা আছি তো ভাইয়া, আমরা আছি।
কিছু হবে না, কিছু হবে না,
আরে বাবা আছে, তুমি ঠিক আছো?
কিছু হবে না, যাও।
সেই মজা না?
না।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। নিঝুম হেসে শেষ, এখনো শুরুই হয় নাই নিঝুম, নিঝুম এখনো শুরুই হয় নাই,
কি রে হাসে কে? এ মানুষ কান্দে, তুমি হাসো কে?
নিঝুম এখনো শুরুই হয় নাই।
আরে এখনো কিছুই হয় নাই।
নিঝুম
আরে এই যে উপরে দেখো, উপরে একটু ভিউ নাও। আমি তো উপরে উড়ে যাচ্ছি, আমি তো মাঝে মাঝে উড়ে যাচ্ছি হালকা। উপরেরটা আরেকটু বড় হয়, তো এটা ইয়ে মেলা থাকার কথা, শেষ হয়েছে নাকি বলতে পারতেছি না।
হ্যাঁ,
এ কিছুই তো হয় নাই।
এটার ভাইবটা বেশি, হ্যাঁ এটার ভাইবটা একটু বেশি মনে হচ্ছে। এটার
বাবা আরেকবার দাও।
নিঝুম, নিঝুম
হ্যাঁ হ্যাঁ রিয়াকশন দাও, একটু রিয়াকশন দাও। কঠিন।
আন্টিরা দেখতেছে, আন্টিরা কই?
ওরা নামছে নামছে, ওরা নামছে কই ভিতরে?
হ্যাঁ কান্নাকাটি করে দিত, কান্নাকাটি করে দিত।
না না, ছোট বেশি ছোট বাচ্চা নেওয়া সমস্যা। ওই যে আমাদের দাদির বাসায় মাঝখানে ওরস ছিল, ওই জায়গায় হচ্ছে আপনার এই বাচ্চা নিয়েছে চেয়ারম্যানের ছেলে, পরে ওই যে মাঝখানে বসছে, মাঝখানে ছেলে ভয়ে অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, তারপরও
উপর থেকে ওকে চেয়ারম্যানের পোলারে নামা, পরে কেস হয়ে যাবে। ওরে ওরে
ওনার টাইম নাই, অলরেডি এক মিনিট হয়ে গেছে। নিঝুম ধরিও।
এই বাচ্চা উঠে নিছে।
ও নিঝুম ধরো ধরো, নিঝুম ভালো করে ধরো।
আমার কোনো সমস্যাই নেই। আমি উপর থেকে আমি কি আমি কি বললাম যে উপরে না আসলে কিচ্ছু বুঝবো না।
আমি আমি যে ভাইবে আছি, ওই ভাই তো আরো
ওরা দুইজন সেই ফুল ভাই আছে আমরা।
কিরে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার তো বললাম
ডিভাইড করে। হ্যাঁ
ইন্ডিয়ার ইয়েগুলো তো ওরা ইয়ে করে না, একদম স্টান্টম্যান সাথে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আপনার এই যে যখন উপরে ওঠে এবার লাফ দিয়ে ওই পাশে যায়, যায় আবার ওই পাশে আবার উপরে যায়।
হ্যাঁ।
ওটা আরো একটু ডেঞ্জারাস হয়, ওরা দেখে সবাই ভয় পায়, যায় নাই লাফ দিতে গেল মনে হয়।